বেশ অনেক দিন যাবৎ টানা বৃষ্টির কারণে শিম গাছে অনেকগুলো সমস্যা দেখা দিয়েছে। অন্যতম সমস্যা হচ্ছে ফুলগুলো ঝরে যাচ্ছে, তার কারণ হচ্ছে খাবার দিতে পারছি না। আর দ্বিতীয়ত হচ্ছে গাছের পাতায় মাকড় আক্রান্ত হয়েছে, পাতাগুলোতে ছত্রাক আক্রান্ত হয়েছে। আজকে শিমগুলো উঠিয়ে নিয়ে প্রথম যে কাজটা করছি সেটা হচ্ছে রোগাক্রান্ত পাতাগুলো সব উঠিয়ে ফেলছি। এছাড়া গাছের যে জায়গায় বয়স্ক পাতাগুলো হয়ে একদম ঝোপালো হয়েছে সেই পাতাগুলো ছাঁটাই করে দিচ্ছি, গাছ একদম হালকা পাতলা করে দিচ্ছি। এতে করে ওষুধ স্প্রে করা ছাড়াও গাছ অনেকটা সমস্যা থেকে পরিত্রাণ পাবে। আর দ্বিতীয়ত হচ্ছে গাছে আমি কোনো রাসায়নিক কীটনাশক দিব না, একটা জৈব ছত্রাকনাশক এবং কীটনাশক দিব ঘরে বানিয়ে, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব দেওয়ার সময়। ভেবেছিলাম আজকে দিয়ে দিব, তো আজকেও আবার মুষলধারে বৃষ্টি হলো। যদি আবহাওয়া ভালো থাকে তাহলে কীটনাশকটা স্প্রে করে দিব। এই শিম, বরবটি, লাউ এই সবজিগুলো আমি খুব অল্প সিদ্ধ করে খাই, খুব বেশি সিদ্ধ করি না। সেজন্য আমি এগুলোতে রাসায়নিক কীটনাশক যতটা পারি ব্যবহার না করার চেষ্টা করি, জৈবভাবেই করার চেষ্টা করি। তবে সমস্যা যদি নিয়ন্ত্রণের বাইরে চলে যায় তাহলে তো রাসায়নিক কীটনাশকে যেতেই হয়। আমি প্রথমে জৈব দিয়ে চেষ্টা করব, যদি সমস্যার সমাধান না হয় তাহলে রাসায়নিক কীটনাশক ব্যবহার করব। আমার শিম গাছের মতো যদি কারো শিম গাছে এই ধরনের সমস্যা দেখা দিয়ে থাকে আর যদি রাসায়নিক স্প্রে করতে চান তাহলে ইমিটাফ এক লিটার পানিতে এক মিলি হারে স্প্রে করতে হবে। সাথে অবশ্যই একটা ছত্রাকনাশক স্প্রে করতে হবে শিডিউল করে। ছত্রাকনাশকটা আলাদা স্প্রে করলে সবচেয়ে ভালো হয়, সেক্ষেত্রে ম্যানসার, সাফ এই ধরনের ছত্রাকনাশক স্প্রে করলে ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ।